হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা দেখছো nirmalbharatiofficial। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা তো অবশ্যই তোমরা জানতে পারো, কিসের মাধ্যমে তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পারো। তো চলো আজকে ব্লগটা কি হবে না হবে, আমি কি করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো সেটাই তোমাদেরকে আজকেও শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। এখন আমি এই যে স্নান টান করে টরে রেডি হচ্ছি। তো এখনও আমার ফ্রেন্ডগুলো আসেনি। তো চলো, তোমরা তো বুঝতেই পারছো ফ্রেন্ডগুলোর কথা বললাম, নিশ্চয়ই যাবো কোথাও, তোমরা তো একটু হলেও বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, এখন মানে একটু পর যাবো, ওরা আগে আসুক, চুলটা একটু মানে হাওয়াতে একটু ইয়ে করে নিই, তারপর যাব। তো চলো বন্ধুরা, যখন যাব তখন আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? মানে ভিডিওতে <laughs> দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে।
তো বন্ধুরা দেখো, এই যে আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে। তো আমরা এখন এই যে অঞ্চলের সামনে আছি, তো যাবো এখন অঞ্চলে। তো আমার বান্ধবীর বোনের কিছু মানে কাগজপত্র নেওয়ার ছিল, তো সেটার জন্যই কি আর অঞ্চলে আসা। তো তারপর যাব হচ্ছে তোমার কলেজে যাব। কলেজে না না কলেজে আগে যাব না, তারপর হচ্ছে তোমার যাব অনলাইন দোকানে। তো কিছু মানে কি আর বলবো, অ্যাডমিশনের হবো আর কি, মানে হয়েছি এতদিনে, ঠিক আছে। আমি অনেক দিন পর আবার ভয়েস করে দিচ্ছি, মানে ভিডিওটা তো লেট হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, লেট হলে আর কি করা যাবে। আমি লেট হয়ে গেছি, ভিডিও লেট হয়নি কিন্তু আমি লেট হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে কাজটা হয়ে গেলে তারপরে যাব অনলাইন দোকানে। তো তোমরা দেখতেই পারবে। তো চলো তোমরা দেখো, বেশি বকর বকর করছি না, আর আমি একটু বেশি বকর বকর করি, এক কথা মানে ডবল শেয়ার বলে দিই নাকি ভগবানই জানে। তো যাচ্ছি এখন, তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গেছি অনলাইন দোকানে। তো ওরা করে নিচ্ছে অ্যাডমিশন, তো তারপর আমি হব। তো দেখো এই যে পুরো মেঘলাও হয়ে গেছিলো তখন। আর তারপর হচ্ছে তোমার কলেজে আসলাম, তারপর দেখছি পুরো একদম বৃষ্টি নেমে গেল। ভাগ্যি একদম, আমি তো ছাতাও নিয়ে আসিনি, আমার দুটা বান্ধবী নিয়ে আসলো। তো মানে যাওয়ার পথে তখন ওদের ছাতার মধ্যেই গিয়ে গেছিলাম। এই যে দেখো ওরা ছাতা ইয়ে করতেছে, আর আমি আজকে ছাতা নিয়ে আসি নাই। তো যাই হোক বন্ধুরা, ভিজিনি অতটা, হালকা মানে হাতগুলো ভিজছিল জামাটা। তো যাই হোক, তো এখন বন্ধুরা দেখো এই যে বাড়ি যাচ্ছি, তো বাড়ি যেয়ে তারপর দেখা হচ্ছে কী করব না করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তুই কাজ করিস না বেশি। দেখো বন্ধুরা কি অবস্থা করছে একে বলে, আর মুখটার মধ্যে দেখবা কি করছে, এই যে দেখো স্যার বেশি বেশি ঠিক কর এলা, বেশি ঢং মার নাকি।
বেসন বেসন। আমি তো বাসা চলে।
হুম পেতনি, চোখগুলোকে বড় কর। বন্ধুরা দেখো না, আমার দশ টাকাটা নিয়েও দিচ্ছে না, ঘরে মনে হয় পয়সা রাখা যাবে না। আমি জানি এই পয়সাটা নিয়ে আমাকে এরকম করবে, কেমন শয়তান, আমার দশ টাকা দিচ্ছে না। আমি ভুলে গেছি নিয়ে যেতে দশ টাকাটা। তো কি আর বলবো, ওর কাছ থেকে আমি তো ঠিক একভাবে আমি পয়সাটা আমি নিয়ে নিবো, আজ না হোক একদিন হলে ওর কাছ থেকে আমি আদায় করে নিবো দশ টাকা। তো চলো ওকে মজা চাখাবো একটু পরে।
তো বন্ধুরা বাড়িতে এসে বোনকে তো একটু রাগাই দিয়েছিলাম, কারণ ঘরের মধ্যে মানে অগোছালো করে রাখছিল, তো আমার এরকম ভালো লাগে না। তো সেটার জন্য ওকে একটু রাগারাগি হয়ে গেছে দুজনের মধ্যে। তো ও আমাকে দশ টাকাটা দিয়ে দিছে, কিন্তু মানে দশ টাকাটা কাজেই আসছে। এই যে তখন সবাই মিলে পেয়ারা পারছি, তো সবাই তখন এই যে খাবো বলে এই যে আমি এগুলো কাটিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখো আর কি কি দিছি বলো তো, মানে তেঁতুল দিছিলাম, আর হচ্ছে তোমার জলজিরা, তেল, লঙ্কা এগুলোই দেওয়া হয়েছে, আর হালকা চিনি দিছিলাম। তো সেটা দিয়ে মাখছি, তো খুবই টেস্টি হয়েছিল আর কি। তোমরা হয়তো আগের ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাইছো যে আমি ফুচকা চ্যালেঞ্জ করছি, তো ব্লগও ছাড়ছি, তো তোমাদের কেমন লাগছে জানি না। তো এইবারে আমি মানে পেয়ারা মাখাটা তোমাদেরকে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ কেউ করো না।
তো বন্ধুরা এই যে মাখাটা হয়ে গেছে, তো সবাই এখন খাচ্ছি। সবাই বলতে আমার বোন আর একটা বোন ছিল, আর আমার ঠাকুমা ছিল, আর মা, আর একটা জেঠিমা ছিল, আর একটা ভাই। তো ওদের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এখন আমরা সবাই খাইতে বসছি, আর আমি খাচ্ছি। দেখো কীভাবে, মানে খুব ভালো হয়েছিল, তার জন্য এইভাবে খাচ্ছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি কী অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বেশি কিছু বলবো না। তো এই ব্লগটা আর কি এই পর্যন্ত। তো চলো তোমরা নেক্সট কোনো ব্লগে আবার দেখতে পারবে আমি কি ভিডিও নিয়ে আসবো। তো চলো সবাইকে টাটা।